আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মনে আছে ভিডিওর ভিতরে কেওয়াইবি নিয়ে কথা বলছিলাম, পরিচয় করাইছিলাম। ইতিহাসে এই প্রথম, ইতিপূর্বে কখনো ঘটে নাই যে এক্সচেঞ্জ সাইটেরও কোনো কয়েন লিস্টিং করার আগে কেওয়াইসি করা লাগে। আমরা করছি কেওয়াইসি, আর ওরা যাইয়ে পাই নেটওয়ার্কের কাছে করছে হচ্ছে কেওয়াইবি। ওদের বিজনেসের ফাইল, ডকুমেন্ট, লাইসেন্স সব কিছু ঠিক আছে কিনা এগুলো দেখাইয়ে পায়ের কাছ থেকে অনুমতি নিয়ে তারপরে লিস্টিং করছে। বাইবিট রিজেক্ট হয়েছে, এমএক্সি এখনও পেন্ডিং আছে, আদার্স যে সমস্ত বড় বড় এগুলো আছে এরা এখনও পেন্ডিং অবস্থায় আছে, যারা যারা দেখতে পাচ্ছেন। আর এইখানে অফিসিয়াল পেজে, পাই নেটওয়ার্কের অফিসিয়াল পেজে মোটামুটি এই তিনটে এক্সচেঞ্জকে ওরা একদম ফাইনালি নিজস্ব মেইন নেটের সাথে কানেকশন অবস্থায় আছে, এটা ওরা প্রকাশ করছে। সুতরাং অন্য যে কোনো এক্সচেঞ্জে আপনারা আপনাদের মেইন নেট ব্যালেন্স ট্রান্সফার করার আগে বি কেয়ারফুল। দেখা গেল যেমন একটা এক্সচেঞ্জ পাই নেটওয়ার্ক অফিসিয়ালি ভেরিফাই করে নাই, আপনি সেই মেইন নেটে আপনার পাই কয়েন পাঠাইলেন টাকার লোভে, তাইলে আপনাদের পাই মাইর যাওয়ার সম্ভাবনা আছে। ঠিক আছে, বারবার বলতেছি আমাদের খেলা হচ্ছে সবে শুরু হয়েছে, আরও বহুত কিছু আস্তে আস্তে দেখবেন। ঠিক আছে, তো যারা বুঝছেন তো তারা অপেক্ষা করেন এবং সময়ের সাথে খেলেন, এটাই আর কি। ভালো থাকেন সবাই, আসসালামু আলাইকুম।